এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি মাথাভাঙ্গা শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নয়নজ্যোতি সাহা। চলুন ওনার সাথে একটু কথা বলে নেব। নমস্কার, পুজো উপলক্ষে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। মানে একটা কথায় আছে যে বাঙালির জীবন থেকে যদি দুর্গাপূজা আর রবীন্দ্রনাথকে বাদ দেওয়া যায়, তাহলে বাঙালির জীবনে উৎসব বলে, আনন্দ বলে কিছু থাকবে না। তো এবার আজকে মহালয়ার দিন, আজকে আমরা আপনাদের মাধ্যমে সবাইকে, সবার কাছে এইটুকুনি প্রার্থনা করবো উপরওয়ালার কাছে, ভগবানের কাছে, সবার জানি পুজোটা খুব ভালো কাটে, পুজোর চার দিন জানি বৃষ্টি না হয়। অনেক মানুষ আছে যারা এই পুজোর চার দিন ব্যবসা করে তাদের সারাটা বছরের জীবিকা নির্বাহ করে। তো এবার ভগবানের কাছে প্রার্থনা করবো সবাই জানি ভালো থাকে, সবাই আসুন। মাথাভাঙা অনেক বড় পুজো হচ্ছে এবার। আপনাদের আমাদের আপনাদের সামনে একটা পুজো পুজো হচ্ছে, উত্তরপাড়া ব্যবসায়ী সমিতির পুজো। আসুন, আরও পুজো হচ্ছে, সবাই এসে মাথাভাঙা পুজো উপলব্ধি করুন। নমস্কার।
আমরা কিন্তু কথা বলে নিলাম ওনার সাথে। আর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন নিউজ ফোকাস টোয়েন্টি ফোর পর্দায়। ধন্যবাদ।